আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার মেয়ে হঠাৎ করে বায়না ধরলো সন্ধ্যায় যে আমি আম্মু ফুচকা খাবো। তো অল্প টাইম ছিল, কিভাবে করি হ্যাঁ চিন্তা করছি ঝটপট করতে হবে। আলুগুলো সিদ্ধ বসিয়ে রেখে আসছি। তারপর ওই যে ফুচকা একদম অল্প তেল খুব কম দিয়ে ফুচকাগুলো ভালোভাবে ভেজে নিলাম। তেল কম ছিল, অনেক কম ছিল, কারণ তেলগুলো বেশি হলে পরে তেল দিয়ে কোনো কাজ করা যায় না, এই জন্য কম তেল দিয়েছি। খুব সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো ফুচকাগুলো হয়েছে। আমার আলু ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো ঢেলে নিব ছাকনাতে। পানি দিয়ে, হালকা পানি দিয়ে এগুলো ঠান্ডা করে নিচ্ছি। তেমন ঠান্ডা হয় না, অনেক গরম ছিল, একদম অনেক গরম ছিল, হাতে ধরা যেতেছিল না। তারপর যাই হোক, বাচ্চারা বায়না ধরেছে তো এটা দিতেই হবে। তখন এটাকে আস্তে আস্তে করে ছিলে নিলাম সুন্দর করে, সবগুলা ছিলে নিয়ে আলু ভর্তা করে দিলাম। সুন্দর হয়েছে ফুচকাগুলা। হ্যাঁ, আলু ভর্তা করে নিলাম। জানি না খেতে কেমন হবে, তবে খুব সুন্দর করে বানিয়েছি। অল্প সময় ছিল তো, খুব কম সময়। আবার এগুলো ইয়া দিয়ে ভালো করে ডিমগুলো রেডি করে নিলাম, খুব সুন্দর করে রেডি করে নিলাম। হ্যাঁ, করে নিলাম সুন্দর করে। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আসলে তো সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না তো। আমার ফুচকাগুলো একদম রেডি হয়ে গেছে। আর তেঁতুলের টক, টক নয়, এটা মিষ্টি টক দিয়েছি। বাচ্চারা টক খেতে পারে না, এই জন্য মিষ্টি করে দিয়েছি। একদম রেডি আমার ফুচকা এখন রেডি।